ও ভাই সব, এটা কি দেখছি? এতক্ষণ তো আমার চোখেই পড়েনি। এটা কি, এটা কি? এই দেখো, আজ কলোনিতে এসছি একটু বিকেল বিকেলে, সকালবেলা ওদের খাবার দিয়ে গেছিলাম, তো ওরা খেয়েছে। এবার স্কুল থেকে ফিরে এসে দেখি কি আমাকে দেখে সবগুলো আমার কাছাকাছি চলে এসছে, আমাকে দেখে দেখো জানলার ধারে চলে এসছে আর কি কি করে ডাকছে। দিয়ে বুঝতে পারলাম যে ওদের এখন খাবার দরকার, কিন্তু খাবার ভেতরে নেই, আমাকে দিতে হবে বাইরে থেকে। আর এইখানে দেখো আমাদের কালুয়া আর হচ্ছে বেগম এই ঘরটার মধ্যে যায়, গিয়ে দুজনে গুটুরগু গুটুরগু কি করে আলাপ আলোচনা করে, মনে হয় আলাপ আলোচনা করে যে কোথায় ডিম দেবো কোথায় ডিম দেবো, এবার কি এখানে দিব নাকি। কালুয়া বলে এবার কি এখানে দেওয়া যায়। ওই দেখো ভেতরে অন্ধকার নাকি বোঝা যাচ্ছে না। আর আমাদের রিলস সরি আমাদের বেগম বলে তোমার যা ইচ্ছা কর্তার ইচ্ছাই কর্ম। তো এই হচ্ছে ওদের আলাপ আলোচনা হয় দুজনার ভেতরে বসে। আর এদিকে আমাদের ওই যে ফেন্টাইল পায়রাগুলো বেশ বড় হয়ে গেছে, ফেন্টাইল পায়রা হয়েছে অ্যাকচুয়ালি, কিন্তু এরা হচ্ছে কালুয়া মানে দেশি আর লক্কার মিক্স ফিন্টেল পায়রা হয়ে গেছে। এই পায়রাটা খুব সুন্দর দেখতে হয়েছে, আমাদের কালুয়া আর বেগমের বড় সন্তান, আর এটা ছোট সন্তান। এটা পুরো বুনো বুনো কালার হয়েছে, এইটা বেশি সুন্দর হয়েছে। আর আমাদের বাচ্চার জন্য বউ অনেকে আনতে বলছো তোমরা, কিন্তু কি করব আমি যেতেই পারছি না বাজারে। মেয়ে মানুষের একা একা চ্যানেল চালানো বড্ড দুষ্কর, জানো তো, একটা মনের কথা বললাম। আর রিলস মামনি বাইরে গেছে খাবার খেতে, ওর পেছন পেছন ওই দেখো কালুয়ার দুটো বাচ্চাও চলে গেছে। এখন আমি ঘর খুলবো, দেখবে ঝটপট করে আমাদের মুরগি মাসিগুলো বেরিয়ে যাবে। ওই দেখো ওই দেখো, যা বলেছি দৌড়ে এসছে, বেরোয়নি এখনো। তবে একটা মগ নিয়ে যাই, আমি খাবার নিয়ে আসি, ওরা খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। এই মগটা ভরে নিয়ে আসি খাবার। আর আমাদের কালদম ডিমে তা দিচ্ছে, দাঁড়াও দেখাবো সবই, আগে খাবারটা চলো নিয়ে আসি। এখানটা রয়েছে খাবার, এই যে এই হচ্ছে গম, আর এই হচ্ছে আমাদের কাউন দানাটা, দানা খাবারটা এক মগ নিয়ে যাই, কৌটোয় ভরে দেব। এই ঢাকনাটা তুলে দিই, এই ঢোক। হুম, বস্তায় ধান রয়েছে। বেরিয়ে গেছিস তোরা? হ্যাঁ তোরা বেরিয়ে গেছিস। চলো দেখো তোমাদের আমি দেখাচ্ছি, এই যে যে কৌটোটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর এই সকালে জল দিয়েছি, কি বানিয়েছে পিচাসগুলো, এই যে দিয়ে নি, পাগল হয়ে গেছে ওরা খাওয়ার জন্য, দিয়ে দিলাম।
ওই দেখো কিরকম করে হামলে পড়েছে, দেখেছো? একদম পাগলের মতো হামলে পড়েছে। এইখান থেকেও খাচ্ছে। ওরে বাস, এই ফেলে দিস না রে, তুই পা দিয়ে ছড়াবি, তুই সর সর, খাওয়া বাদে পা দিয়ে খোঁচাবি। কত খাচ্ছে। আর এখানে এই যে এখন রিলস মামনির পালা চলে গেল, আমাদের কালদম উড়ে চলে গেল। এই সাবধানে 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 ডিমে তাই বসো। আর এই যে চলে এসছে এরা দুজন, ডিম দেবে। আমার মনে হচ্ছে আমাদের বেগম ডিম দেবে, তার জন্য এরকম করে বেড়াচ্ছে। কালুয়া বেগম দুজনে কি গুটুর গু করছে। যাক, ও ভাই এটা কি দেখছি? এতক্ষণ তো আমার চোখেই পড়েনি। এটা কি, এটা কি? এই প্রথম আমাদের আমাদের কোয়েল পাখি ডিম দিয়েছে রে। ইস, কি যে খুশি লাগছে ভাই, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো তোমরা। ও মাই গড, হে ভগবান, আমার কলোনিতেই ফার্স্ট টাইম ডিম দিয়েছে কোয়েল পাখি। আমি তো পুরো আশাই ছেড়ে দিয়েছিলাম যে কোয়েল পাখি ডিম দেবে। হায় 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 হায়, আমার কি সৌভাগ্য, কি সৌভাগ্য, হট করে চোখে পড়েছে এই সাইডটায়। ও ভাই, ও মা মা মা, কি খুশি লাগছে গো দেখে, মজা এসে গেছে, মজা এসে গেছে। এই দেখো, চিন্তা করা যায়, আমার কোয়েল পাখি ডিম দিয়েছে, ডিম দিয়েছে, ডিম দিয়েছে। আমি না পুরো আশাই ছেড়ে দিয়েছিলাম যে আমার কোয়েল পাখি আর ডিম দেবে। তোমরা অনেকে কমেন্ট করে বলছিল দিদি ভাই তোমার দুটোই মেল। হে ভগবান, দেখো কত খুশি হয়েছি, কত খুশি হয়েছি আমি, খুব খুশি হয়েছি। এবার এই ডিমে আমি কি করে তায়ে বসাবো সেইটা যদি তোমরা একটু কমেন্ট করে বলে দাও। একদম সামনেই তোমরা তো দেখলেই যে র্যান্ডমলি এমনি পড়েছিল ডিমটা, কোনো বাসা টাসা ওরা বানায়নি। একটু কমেন্টে বলো হ্যাঁ, যদি কেউ জানো। আমি কোয়েল প্রথম পুষছি, আমি জানি না সঠিক। আগে পুষেছিলাম, এতদিন পর্যন্ত রাখিনি, বেচে দিয়েছিলাম বা ডিমও দেয়নি। ইস, ও হো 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 হো, লাকি লাকি, আমি আমি খুব লাকি। এই ডিমটা তাহলে কোথায় রাখবো, কোথায় রাখবো? এইখানটা ছিল, এখানটা থাকবে? ওরা কি তা দেবে? এখানটা থাকলে কেমন যেন দেখায়, তা মনে হয় দেবে না। দাঁড়াও এক গামলা ধান এনে দিই।
তবে আগে ফেলে দেবে ওরা, আগে খাবারটা ভরে নিই, খাবারটা ভরে নিই, না হলে না কি হবে বলো তো, ফেলে দেবে ওরা। কোয়েল পাখি, কোয়েল পাখি পা দিয়ে খুব ছেটায়। এইবার এবার ধান আনবো, এই গামলায় করে এক গামলা ধান এনে দিই। কিন্তু এক সমস্যা তোমাদের বলেছিলাম না, ইঁদুর ঢোকে শুধু। ধান হচ্ছে এই যে এই বস্তায়, কিন্তু এবার ধানগুলো কিনে না আমি না একদম ঠকে গেছি জানো। ধানে প্রচুর পোকা লাগা, সে উড়ে উড়ে বেড়ায় সাদা সাদা, আমাদের তো বলে উড়ানি পোকা, উড়ানি পোকা বলে। এ কালদম খাবি ধান? এনে নে খা, খা, ভাল লাগলে খা, না লাগলে না খা। কটা মুরগি মাসিদেরও দিয়ে দিই, খাই তো খাবে। কি বলতো, ধান আমি না দিয়ে সেরে সারতে পারছি না, প্রত্যেকটা দিন দেই আর প্রত্যেকটা দিন শেষ হয়ে যায়। হ্যাঁ তোমরা বলবে যে খা খাবে পশু পাখি, শেষ তো হবেই, কিন্তু জানো না তোমরা, শুধু আমার পাখি খেলে তো ভালোই হতো, ইঁদুরগুলো এসে খায়, ইঁদুর। এই নাও তোমাদের এই ডিমটা আমি যে কি করব বুঝতে পারছি না। তো দেখো সবাইকে খাবার দিয়ে দিয়েছি আমাদের।
তো দেখো এখন সবাইকে খাবার দিয়ে দিয়েছি, আর ওরাও দিব্যি বিন্দাস খাচ্ছে।
ও হ্যাঁ, তো ভাই লোক আজকের মতো এই পর্যন্তই থাক। আবার কালকে আমি অবশ্যই যাব আমার খাঁচার জন্য ইঁদুর মারা কল আনতে, ঠিক আছে? আর এখন থেকে প্রায় আমি বড় ভিডিও দেওয়ার চেষ্টা করব, চেষ্টা আমি চালিয়ে যাব, ঠিক আছে? তোমাদের এত এত কমেন্ট পেয়েছি যে দিদি বড় ভিডিও দাও, বড় ভিডিও দাও, সত্যি দেখে খুব ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজ টাটা।